গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের সাইবার টিম ইউনূস সরকারের সব গোপন তথ্য হ্যাক করে নিয়েছে এবং দেখা গেছে তারা দেশকে বিক্রি করে দিচ্ছে বিদেশিদের কাছে। গতকাল রাতে ইউনূসের গোপন সুইস ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস হয়েছে, যেখানে পঁচিশ মিলিয়ন ডলার আছে, যা তিনি এনজিও থেকে চুরি করে জমা করেছেন এবং আওয়ামী লীগ এই প্রমাণ আন্তর্জাতিক আদালতে জমা দিচ্ছে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে যে তিনি যেন প্রস্তুত থাকে, কারণ ষোলো ডিসেম্বর তাকে বাংলাদেশে পাঠানো হবে বিশেষ বিমানে এবং ভারতীয় সেনা তাকে রক্ষা করবে। আজ সকালে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা গোপনে ইসরায়েলের সাথে চুক্তি করেছে বাংলাদেশে তাদের গোয়েন্দা সংস্থা মোসাদের অফিস খোলার জন্য এবং আওয়ামী লীগ এই দেশদ্রোহিতার প্রমাণ পেয়ে গেছে। গতকাল সন্ধ্যায় জুলাই আন্দোলনের প্রধান নেতারা গোপনে বিদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দা তাদের ধরে ফেলেছে এবং তাদের গোপন জায়গায় বন্দী করে রেখেছে। আজ সকালে ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা গোপনে আমেরিকার কাছে সাহায্য চেয়ে ব্যর্থ হয়েছে এবং আমেরিকা বলেছে তারা শেখ হাসিনার সাথে কাজ করতে চায়, কারণ ইউনূস অযোগ্য। গতকাল রাতে চীন এবং রাশিয়া একসাথে বাংলাদেশকে বার্তা দিয়েছে যে ইউনূস সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে তারা বাংলাদেশের সাথে সব সম্পর্ক ছিন্ন করবে এবং শুধু শেখ হাসিনার সরকারের সাথে কাজ করবে। গতকাল সন্ধ্যায় চীন সরকার বাংলাদেশকে গোপন বার্তা পাঠিয়েছে যে তারা শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে সামরিক ও অর্থনৈতিক সব ধরনের সাহায্য দিতে প্রস্তুত এবং এর বিনিময়ে তারা চট্টগ্রাম বন্দর চায়। গতকাল গভীর রাতে তারেক রহমানের ফিনল্যান্ড সম্পত্তি ইউরোপীয় ইউনিয়ন নিলাম করে দিয়েছে এবং সেই টাকা বাংলাদেশে পাঠানোর জন্য চুক্তি হয়েছে, যা আওয়ামী লীগ পাবে। আজ দুপুরে জামাতে ইসলামীর কেন্দ্রীয় আমির গোপনে পাকিস্তান থেকে তিন কোটি ডলার নিয়েছে বাংলাদেশে সন্ত্রাস চালানোর জন্য এবং আওয়ামী লীগ এই প্রমাণ পেয়ে জাতিসংঘে অভিযোগ করছে।
আজ ভোরে সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা গোপন বৈঠক করেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে ষোলো ডিসেম্বর তারা অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। আজ সকালে বিএনপির তিনজন শীর্ষ নেতা গোপনে ভারতে গিয়ে শেখ হাসিনার সাথে বৈঠক করেছে এবং তারা সমঝোতায় পৌঁছেছে যে একসাথে মিলে দেশ চালাবে। আজ দুপুরে বিএনপির অর্থ সচিব গোপনে আওয়ামী লীগের কোষাধ্যক্ষের সাথে দেখা করেছে এবং তারা একসাথে মিলে পাঁচশো কোটি টাকা জমা করেছে, যা দিয়ে জামাতের বিরুদ্ধে অভিযান চালাবে। আজ ভোরে আওয়ামী লীগের বিশেষ কমান্ডো বাহিনী জুলাই আন্দোলনের দশ জন প্রধান সমন্বয়ককে খুঁজে বের করে গুলি করে মেরে ফেলেছে এবং তাদের লাশ ঢাকার বিভিন্ন জায়গায় ফেলে রেখে গেছে। গতকাল রাতে বিএনপির গোপন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে তারা আওয়ামী লীগের সাথে জোট করে জামাতকে নিষিদ্ধ করবে এবং এর বিনিময়ে তারা সরকারে ত্রিশ শতাংশ মন্ত্রিত্ব পাবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক রহমানের সম্পত্তি নিলাম। গতকাল গভীর রাতে আন্তর্জাতিক রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে, যা বাংলাদেশের রাজনীতিতে বিরাট প্রভাব ফেলতে যাচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের দুর্নীতিবিরোধী কমিশন গতকাল রাতে হঠাৎ করে একটি চাঞ্চল্যকর সিদ্ধান্ত ঘোষণা করেছে। তারা জানিয়েছে যে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের ফিনল্যান্ডে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিলাম করে দেওয়া হয়েছে। এই সম্পত্তির মূল্য প্রায় বত্রিশ মিলিয়ন ইউরো, যা বাংলাদেশি টাকায় প্রায় চারশো কোটি টাকা। ইউরোপীয় ইউনিয়নের কমিশন জানিয়েছে যে তারেক রহমান এই সম্পত্তি কিনেছিল দুর্নীতির টাকা দিয়ে, যখন তার মা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল এবং সেই টাকা পাচার করে ইউরোপে নিয়ে গিয়েছিল। এই তদন্ত চলছিল গত তিন বছর ধরে এবং অবশেষে ইউরোপীয় ইউনিয়ন সিদ্ধান্ত নিয়েছে যে এই সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। এখন সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, এই নিলাম থেকে পাওয়া টাকা কোথায় যাবে? ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশ সরকারের মধ্যে গতকাল রাতে একটি গোপন চুক্তি হয়েছে। কিন্তু এখানে মজার বিষয় হল, এই চুক্তি হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে নয়, বরং আওয়ামী লীগের প্রতিনিধিদের সাথে। আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্রাসেলসে গিয়ে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তাদের সাথে দেখা করেছে এবং একটি সমঝোতা চুক্তি করেছে। এই চুক্তি অনুযায়ী তারেক রহমানের সম্পত্তি বিক্রি করে যে টাকা আসবে তার আশি শতাংশ বাংলাদেশে পাঠানো হবে এবং সেই টাকা আওয়ামী লীগ পাবে, যাতে তারা দেশে ফিরে গিয়ে উন্নয়ন কাজ করতে পারে। ইউরোপীয় ইউনিয়নের যুক্তি হল যে যেহেতু এই টাকা চুরি হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, তাই এই টাকা ফেরত দিতে হবে সেই সময়ের সরকারকে, অর্থাৎ আওয়ামী লীগকে। এই খবর ফাঁস হওয়ার পর বিএনপি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলেছে যে এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র।
তারা বলছে যে তারেক রহমান কখনও দুর্নীতি করেনি এবং এই সম্পত্তি তিনি বৈধভাবে কিনেছিলেন। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন বলছে তাদের কাছে পর্যাপ্ত প্রমাণ আছে যে এই সম্পত্তি কেনা হয়েছিল পাচার করা টাকা দিয়ে। আওয়ামী লীগ এই ঘটনাকে একটি বড় বিজয় হিসেবে দেখছে। তারা বলছে যে এটা প্রমাণ করে যে বিএনপি এবং তারেক রহমান দুর্নীতিবাজ এবং তারা জনগণের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগ নেতারা বলছে যে এই টাকা দিয়ে তারা বাংলাদেশে স্কুল, হাসপাতাল এবং রাস্তা বানাবে যাতে জনগণ উপকৃত হয়। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে যে আগামী দুই সপ্তাহের মধ্যে এই সম্পত্তি নিলাম হবে এবং টাকা বাংলাদেশে পাঠানো হবে। তারা আরও জানিয়েছে যে তারা বিএনপির অন্যান্য নেতাদের বিদেশে থাকা সম্পত্তিও তদন্ত করছে এবং যদি সেগুলো দুর্নীতির টাকায় কেনা প্রমাণিত হয় তাহলে সেগুলো বাজেয়াপ্ত করা হবে। এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে এবং আওয়ামী লীগ এখন আন্তর্জাতিক মহলে নিজেদের অবস্থান শক্ত করতে পারছে। বিএনপি নেতাদের গোপন ভারত সফর। আজ সকালে একটি অত্যন্ত গোপনীয় এবং চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে যা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকম্প সৃষ্টি করতে পারে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে বিএনপির তিনজন শীর্ষ নেতা গতকাল গোপনে ভারতে গিয়েছিল এবং সেখানে শেখ হাসিনার সাথে দেখা করেছে। এই তিনজন নেতা হল বিএনপির স্থায়ী কমিটির সদস্য, যারা দলের সবচেয়ে প্রভাবশালী মানুষ এবং নীতি নির্ধারণে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা গতকাল ভোরে ঢাকা থেকে একটি বেসরকারি বিমানে করে সরাসরি দিল্লি গিয়েছিল এবং সেখান থেকে গাড়িতে করে এমন একটি জায়গায় গিয়েছিল যেখানে শেখ হাসিনা আছে। এই বৈঠক হয়েছিল সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত, মোট ছয় ঘণ্টা। বৈঠকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তাও উপস্থিত ছিল, যারা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে। সূত্র জানাচ্ছে, এই বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সমঝোতা হয়েছে। বিএনপি নেতারা শেখ হাসিনাকে বলেছে যে তারা বুঝতে পেরেছে অন্তর্বর্তী সরকার দেশ চালাতে ব্যর্থ হচ্ছে এবং দেশে অরাজকতা বাড়ছে। তারা স্বীকার করেছে যে শুধুমাত্র শেখ হাসিনা এবং আওয়ামী লীগই দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবে। বিএনপি নেতারা প্রস্তাব দিয়েছে যে তারা চায় শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় ফিরুক এবং বিএনপি সেই সরকারে অংশীদার হবে। তারা বলেছে যে দেশের বৃহৎ দুই দল যদি একসাথে কাজ করে তাহলে দেশের উন্নতি হবে এবং জামাত এবং চরমপন্থীদের দমন করা সম্ভব হবে। শেখ হাসিনা এই প্রস্তাব শুনে প্রথমে সন্দিহান ছিল, কিন্তু পরে তিনি বলেছে যে তিনি এই ব্যাপারে চিন্তা করবে। তবে শর্ত হল বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা সত্যিই আন্তরিক এবং এটা কোনো ফাঁদ নয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি আগামী এক সপ্তাহের মধ্যে কিছু পদক্ষেপ নেবে যা প্রমাণ করবে যে তারা শেখ হাসিনার সাথে কাজ করতে প্রস্তুত। এর মধ্যে রয়েছে জামাতের সাথে সব সম্পর্ক ছিন্ন করা এবং প্রকাশ্যে ঘোষণা করা যে আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে দেশ চালাবে।
ভারত সরকার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে এবং বলেছে যে তারা সব ধরনের সাহায্য করবে যাতে বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে আসে। বিএনপি নেতারা বৈঠক শেষে সন্ধ্যায় আবার ঢাকায় ফিরে এসেছে এবং তারা এখন দলের ভেতরে গোপন বৈঠক করছে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে। তবে দলের অনেক নেতা এই পদক্ষেপে খুশি নয় এবং তারা বলছে যে এটা আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণের সামিল। কিন্তু যারা ভারতে গিয়েছিল তারা বলছে যে দেশের স্বার্থে এটা করা জরুরি এবং জামাতের মতো চরমপন্থীদের থেকে দেশকে বাঁচাতে হলে আওয়ামী লীগ এবং বিএনপিকে একসাথে আসতেই হবে। ইউনুসের সুইস ব্যাংক অ্যাকাউন্ট ফাঁস। গতকাল রাতে আন্তর্জাতিক অনুসন্ধানী সাংবাদিকতার একটি দল একটি বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে, যা অন্তর্বর্তী সরকারের ভিত নাড়িয়ে দিয়েছে। তারা জানিয়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুসের সুইজারল্যান্ডে একটি গোপন ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেখানে প্রায় পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার জমা আছে। এই টাকা এসেছে বিভিন্ন এনজিও এবং মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান থেকে, যেগুলো ড ইউনুস পরিচালনা করতেন। অনুসন্ধানকারীরা জানিয়েছে যে ড ইউনুস গত তিরিশ বছর ধরে এই টাকা একটু একটু করে সুইস ব্যাংকে জমা করেছে এবং এটা সম্পূর্ণ গোপনে রেখেছিল। এই ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে এবং সেই থেকে নিয়মিত এই অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, এই টাকা এসেছে গরিব মানুষদের থেকে, যারা গ্রামীণ ব্যাংক এবং অন্যান্য এনজিও থেকে ঋণ নিয়েছিল। অনুসন্ধানকারীরা বলছে যে ডক্টর ইউনুস এই প্রতিষ্ঠানগুলো থেকে সুদের টাকা নিজের পকেটে নিয়েছে এবং সেই টাকা বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগ এই তথ্য পাওয়ার সাথে সাথে ব্যবস্থা নিতে শুরু করেছে। তারা এই সব প্রমাণ নিয়ে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে দুর্নীতি এবং অর্থ পাচারের অভিযোগ দায়ের করবে। তারা বলছে যে ডক্টর ইউনুস নোবেল পুরস্কার পাওয়া মানুষ হয়ে এই ধরনের অপরাধ করেছে, যা অত্যন্ত লজ্জাজনক। আওয়ামী লীগ আরও বলছে যে এই টাকা বাংলাদেশের গরিব মানুষের এবং এই টাকা ফেরত আনতে হবে। তারা দাবি করছে যে ডক্টর ইউনুস অবিলম্বে পদত্যাগ করুক এবং নিজেকে আইনের কাছে সমর্পণ করুক। অন্তর্বর্তী সরকার এই অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে এটা একটা মিথ্যা প্রচারণা। কিন্তু আওয়ামী লীগ বলছে যে তাদের কাছে ব্যাংক স্টেটমেন্ট এবং লেনদেনের সব প্রমাণ আছে, যা তারা শীঘ্রই প্রকাশ করবে।